নমস্কার সবাইকে, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। খুব কম সময়ের মধ্যে কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন এবং এটি খেতেও খুবই সুস্বাদু। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি পাত্রে এভাবে জল গরম করতে বসিয়ে দেবেন। জলটি হালকা গরম হলে এভাবে আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, আর এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি। এখানে চার থেকে পাঁচ চামচ আমুল দুধ দিয়ে দেবেন। তারপর এটিকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর একটু ফোটার পরে এখানে দেখুন আমি চিনি ব্যবহার করছি। আপনারা যে যার স্বাদ মতন চিনি দিতে পারেন। কেউ যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি মিষ্টি দেবেন, আর যদি কম কেউ খেতে চান তাহলে কম দেবেন। আমি এখানে ছ থেকে সাত চামচ মতন চিনি ব্যবহার করছি। ব্যবহার করার পরে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এক থেকে দু মিনিটের জন্য এইভাবেই এটাকে রেখে দেবো ফোটার জন্য। তারপর এখানে দেখুন আমি সামাইটি দিয়ে দিচ্ছি। এভাবে ভেঙে ভেঙে দিতে পারেন, আর আপনারা চাইলে এভাবে লংও দিতে পারেন। আমি একটু ভেঙে নিচ্ছি, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এভাবে মিশিয়ে নেবেন। দেখুন ফোটা শুরু হয়ে গেছে। তারপর চামচ দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে রাখবেন যাতে এটা বসে না যায়। তারপর এভাবেই কিছুক্ষণ ফোটার জন্য ছেড়ে দেব। এখানে দেখুন আমি এলাচ ব্যবহার করছি যাতে গন্ধটা খুব ভালো হয়। এভাবে এলাচকে ফাটিয়ে এভাবে দিয়ে দেবেন। দিয়ে তারপরে একটু চামচ দিয়ে নেড়ে নেবেন। তারপর দেখুন নেড়ে নেওয়ার পরই আমাদের সরু সেমাই তৈরি হয়ে গেছে। এটা খেতে খুব সুস্বাদু। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। টাটা।